জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আসসালামু আলাইকুম। এই ভিডিওটা দেখেন, গোপালগঞ্জে এনসিপির পদযাত্রায় সাধারণ মানুষকে দেখেন সেনাবাহিনী কিভাবে অন্যায়ভাবে মারতেছে। ভিডিওগুলো আপনারা দেখেন, দেখেন এই জায়গায় কতগুলো মানুষকে মারা হইতেছে। এই ভিডিওটা দেখেন যে একজন ছেলেকে সেনাবাহিনী কিভাবে মারতেছে। এই ভিডিওগুলো আমি একটু ব্লারও করে দিচ্ছি, হয়তো ফেসবুকে প্রবলেম হতে পারে। বিভিন্ন জায়গায় সেনাবাহিনী সেখানে তাদের উপর গুলি চালাইছে। এখন আমার কথা হচ্ছে গিয়ে, গোপালগঞ্জে এনসিপির তাদের যে পথযাত্রা, সেখানে দা, ছুরি, তারপরে আপনার বন্দুক এগুলা নিয়ে বের হয়েছে কারা? কাদের এই কাজ? এনসিপির পদযাত্রায় সেখানে আপনি কেন বন্দুক নিয়ে যাবেন? কেন আপনি এনসিপির গাড়িতে হামলা করবেন? কেন বোমা মারবেন? এখন আপনারা যাদেরকে বলতেছেন নিরাপরাধ মানুষ, এরাই ভাই এই কাজটা করছে। নিরাপরাধ মানুষ কেন রাস্তায় এগুলো নিয়ে আসবে, তাই না? আর এনসিপির পদযাত্রায় কারা হামলা করবে? আমার একটা জিনিস সবচেয়ে ভালো লাগছে আমার, যে কালকের bnp র অসংখ্য মানুষ ফেসবুকে পোস্ট করেছে, বক্তব্য দিয়েছে যে এনসিপির পদযাত্রায় যারা হামলা করছে তাদের বিরুদ্ধে তারা এটার প্রতিবাদ জানাইছে। তার মানে এনসিপির পদযাত্রায় কারা হামলা করছে? নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মীরা, ছাত্রলীগ, যুবলীগের কর্মীরা হামলা করছে। এবং গোপালগঞ্জে আপনি একটা জিনিস দেখেন যে বাংলাদেশের কোনো জায়গায় এমন সাহস পাবে না, গোপালগঞ্জের মধ্যেই নিষিদ্ধ আওয়ামী লীগ সংগঠনের মানুষরা সেখানে লুকায় আছে। ভাই আমি একটা কথা আপনাদেরকে বলি, যারা বাংলাদেশে আওয়ামী লীগ করেন, আপনি আওয়ামী লীগ করেছেন, আমার এতে কোনো আপত্তি নেই, কিন্তু আপনার নেতারা বিদেশে, বিভিন্ন দেশে তারা কিন্তু শান্তিতে ঘুমাচ্ছে, তারা কিন্তু টাকা পয়সা ইনকাম করে এখন তারা সেখানে শান্তিতে আছে। কেউ ভারতে আছে, কেউ আমেরিকা আছে, কেউ ভালো জায়গায় আছে তারা, কিন্তু দেশে থাইকা তারা আপনাদেরকে উস্কানি দিচ্ছে। আপনারা যে এই মানে রিস্ক নিচ্ছেন একজনের বিরুদ্ধে গিয়ে, মানে সরকারের বিরুদ্ধে গিয়ে, জনগণের বিরুদ্ধে গিয়ে আপনি যেভাবে হামলা মামলা করতেছেন, আপনাকে তো গুলি করবি। এবং আপনি যখন বিপদে পড়বেন, এই যে বিদেশি নেতারা আপনার পাশে এসে দাঁড়াবে? কোনোভাবেই দাঁড়াবে না। আপনি আরো উল্টা নিজের ক্ষতি করবেন, নিজের পরিবারের ক্ষতি করবেন। কেন করছেন এই কাজগুলো? কেন করছেন? আপনি আওয়ামী লীগ করেন, আপনি অপেক্ষা করেন, চুপ থাকেন, হয়তো আপনার দল একদিন ক্ষমতা আসতে পারে, আপনারা সেই পর্যন্ত বাংলাদেশের মানুষদেরকে আশ্বাস করেন, কিন্তু না, আপনারা এখনই মানুষদেরকে মারধর করতেছেন এবং এনসিপির পদযাত্রা আপনারা হামলা করতেছেন। যেই জায়গায় জুলাইয়ের যেই মানে যোদ্ধারা, মানে নাহিদ, সার্জিস, হাসনাত, হ্যাঁ, এরা হচ্ছে কি জুলাইয়ের যোদ্ধা, এরা হচ্ছে গিয়ে বাংলাদেশের মানুষ এদের যতই বিরোধিতা করুক, এদের প্রতি, এদেরকে যদি আওয়ামী লীগের লোকেরা হামলা মামলা করে, বাংলাদেশের মানুষ কিন্তু মেনে নিবে না, ইভেন bnp ওটা মেনে নিবে না। তো সেই জায়গায় তাদের উপর আপনারা আক্রমণ চালাবেন, সেনাবাহিনী চুপ থাকবে, পুলিশ চুপ থাকবে, বাংলাদেশের মানুষ চুপ থাকবে, এটা কিন্তু ভাই আপনাকে বুঝতে হবে, তাই না? সুতরাং আওয়ামী লীগের যারা বাংলাদেশে আছেন, আপনাদেরকে বলবো যে আপনারা যদি রাজনীতিটা করতে চান, চুপচাপ আপনারা রাজনীতিটা করেন, রাজনীতি করেন, হয়তো অন্য কোনো দলে ঢুকে আপনারা রাজনীতি করেন, যারা অন্যায় অপরাধ করেন নাই। আর যারা অন্যায় অপরাধের সাথে জড়িত, আপনাদেরকে এখনও বলতেছি, আপনারা ভালো হয়ে যান, এখনও সময় আছে।